আল্লামার বিরুদ্ধে রাজাকার বলা এই গালি, রাজাকার রাজাকার বলে যারা আঙ্গুল তুলেছে, রাজাকার শব্দের কারণে পালায় যেতে তারা বাধ্য হয়েছে, ঠিক কিনা বলে? ওইখান থেকে তার গলার ভিতরে গামছা লাগায়া টানতেছে আর বলতেছে তুই মানিক কেনা? পরে মানিক্কা নিজে বিচারপতির কথা ভুলে গিয়ে বলতেছে হ্যাঁ আমি মানিক্কা। আমাদেরও সতর্ক থাকা লাগবে। উপদেষ্টার নামে স্বৈরা সরকারের দূষর যেন উপদেষ্টা হতে না পারে, ঠিক কিনা বলে? মোস্তফা সরোয়ার ফারুকী সহ এ জাতীয় ব্যক্তিদেরকে আপনারা যেমন উপদেষ্টা বানাইছেন, আমরা আবার উপদেষ্টা থেকে নামায় দিতে আমরা কিন্তু সক্ষম, ঠিক কিনা বলেন? যদি আপনারা এই সতর্কতাকে দুর্বলতা মনে করেন, নিশ্চিত বাংলাদেশে আবার আবু সাইদ মুগ্ধ যেভাবে রক্ত দিয়েছে, আবু সাইদ আর মুগ্ধের মতো করে আমরা থেমে যাব না। আমরা আবার বলবো we want justice. বাংলাদেশে ইনজাস্টিস কোনো কিছু হবে হতে দেব না, দেব না, দেব না, ঠিক কিনা বলেন? এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বারে জানায় দিলেন, ওয়ালা তাত্তাবি আহওয়াহুম, মন গড়া কোনো বিচার চলবে না। আমার দেশের প্রত্যেকটা বিচারে বিচারকরা মন গড়া বিচার করে, যা ইচ্ছা তাই বিচার করেছে, ঠিক কিনা বলেন? আমি দুই একটা উদাহরণ দিই। এই যে আজকে আমরা মাহফিলে কথা বলতেছি, আমাদের মনটা এখনো হাহাকার করে কোরআনের পাখি আল্লামা শহীদ দেলোয়ার হোসেন সাঈদী রহমতুল্লাহ আলাইহির জন্যে। ওনাকে যারা রাজাকার বলেছে, আমরা নিশ্চিত দেখেছি আল্লামার বিরুদ্ধে রাজাকার বলা এই গালি, রাজাকার রাজাকার বলে যারা আঙ্গুল তুলেছে, রাজাকার শব্দের কারণে পালায় যেতে তারা বাধ্য হয়েছে, ঠিক কিনা বলে? অন্য কোনো শব্দ না, শুধু রাজাকার বলতে বলতে জিহ্বাটা বড় হয়ে গেছিল। এই জিহ্বা বড় হতে হতে গোটা জাতির মানুষকে তারা রাজাকার বলে ফেলছে, ঠিক কিনা বলে? আমি তখন ওমরায় ছিলাম, আমার নিজের চোখে তখন আমি দেখেছি মানুষ যে প্রিয় আল্লামারে কি পরিমাণ ভালোবাসে। আমি নিজের চোখে দেখেছি, কান দিয়ে শুনছি, মানুষ মুলতাজামের ভিতরে দাঁড়ায়া, কাবার দরজা আর হাজরে আসওয়াদের মাঝখানের মুলতাজাম, এই মুলতাজামে বুক ঠেকা দিয়া ফুপায়া ফুপায়া জালেমদের বিরুদ্ধে চিৎকার করে বাঙালিরা দোয়া করতেছিল। আমার কাছে মনে হয়েছে জালেম এবার টিকতে পারে না, ঠিক কিনা বলে?
তাহলে আপনার কাছে কি মনে হয় এই দোয়া কি একদিন হয়েছে? এই দোয়া 16টা বছর ধরে মানুষ করেছে। এমন কোন দিন নাই এই দোয়া করে নাই। আপনার কাছে মনে হবে এতদিন কেন সময় নিয়েছে? কান্নাহুম ইয়াউমা ইয়ারাউনাহা লাম ইয়ালবাসু ইল্লা আশিয়াতান আও দুহাহা। অন্য আয়াতের ভিতরে আল্লাহ বলেন, অন্য আয়াতের ভিতরে আল্লাহ বলেন কালফি সানাতিন মিম্মা তাউদ্দুন। একদিন, দুই দিন, তিন দিন, এইভাবে গুনতে গুনতে হাজার বছর যখন গুনবেন, আল্লাহর কাছে মাত্র পার হয়ে যাবে একদিন। জোরে কোন আল্লাহু আকবার। তাহলে এই যে যারা ক্ষমতায় ছিল 16 বছর আল্লাহর কাছে মাত্র কয়েক সেকেন্ডের মতো। আর একটু জোরে কন। এই 16টা বছর ধরে আমার অনেক ভাইকে ঘুমাইতে দেয় নাই। এখন তারা 16 দিনও বাহিরে ঘুমায় অভ্যাস করতে পারে না, আমাদের হাতে পায়ে এসে ধরে, ঠিক কিনা বলেন? আল্লাহ পাক বোঝায় দিলেন, তিলকাল আইয়ামু নুদাবিলুহা বাইনান নাস। দিন আমি আল্লাহ, সময় আমি আল্লাহ ভাগ ভাগ করে দেই। জালেমদেরকে যিনি অবশ্যই পাকড়াও করেন তিনি কি? এবার বলেন, মন গড়া বিচারের পক্ষে কি এখন আপনারা আছেন? মন গড়া বিচার করেছিল বিচারপতি মানিক। আর একটু আস্তে কন। কলা পাতার মধ্যে গিয়ে শুইছে, সেখানেও আরামে শুইতে পারে নাই। ওইখান থেকে তার গলার ভিতরে গামছা লাগায়া টানতেছে আর বলতেছে, তুই মানিক কেনা? পরে মানিককা নিজে বিচারপতির কথা ভুলে গিয়ে বলতেছে, হ্যাঁ আমি মানিক্কা। ঠিক কিনা বলেন? আমাদের সিলেটের ভাইয়েরা আতিথেয়তায় কখনো কমতি করে না। মোটামুটি যদ্দূর আতিথেয়তা লাগে মানিক্কাকে সম্মানজনকভাবে আতিথেয়তা দেওয়া হয়েছে, ঠিক কিনা বলেন? আমি বেশি বলি নাই তো? এ মাহফিল একটু হিসাব মিলিয়ে নেন। মন গড়া বিচারের কোনো স্থান মুসলমানদের জীবনে থাকতে পারে না। যদি আল্লাহর জমিনে দিন কায়েম না করেন, মন গড়া বিচার চলবে। যার সামনে দাঁড়ায় জবাবদিহি তার জন্য দাঁড়ায় যেতে হবে, তিনি কি? আমরা প্রায় সময় একটা কথা বলি, হুজুর কাজ আপনারা করে যান, আমরা সাথে আছি। এই মার্কা লোকজন আছে না নাই? আপনি যদি নামাজিদেরকে গিয়ে বলেন নামাজ পড়ে যান, আপনার সাথে আছি, নামাজের সওয়াব হবে না?
আরে কি কয়, নামাজিদেরকে বললেন নামাজ পড়ে যান, সাথে আমরা আছি। নামাজ পড়ে গেলে সাথে আছেন বললে যেভাবে হক আদায় হবে না, এই জমিনে যারা দিন কায়েম করতে চান সাথে আছি বলে দূরে থাকার সুযোগ থাকে না, ঠিক কিনা বলে? যতজন এই মাহফিলে বসলেন আজ থেকে নিয়ত করে ফেলেন, মন গড়া বিচারের বিরুদ্ধে কোরআনের বিচার ইস্টাবলিশ করার জন্য দাঁড়াবেন। যদি নিয়ত করতে পারেন, এই মাহফিল থেকে উঠার আগে নবীজির সিরাতের বড় অংশ কায়েমের জন্য আপনি সিদ্ধান্ত নিয়ে নিলেন, যিনি আপনাকে খুঁজে খুঁজে সাফাত করে ধন্য বানায় দিবেন তিনি কে? নবীজির কবে এই যে আপনার উম্মত, সাফাত করেন, সাফাত করবে, দলে দলে উম্মত হিসাবে পরিচয় দিয়ে জান্নাতি হবেন। জোরে কোন আল্লাহু আকবার। তাহলে প্রথমে বললাম বিচার লাগবে কোরআনের, এ অর্ডার কার? জোরে কোন কার? নবীজিকে এই বিপ্লব সাধনের জন্য আল্লাহ পাঠাইছেন। 2 নম্বরে মন গড়া বিচার চলবে না। 3 নম্বরে আল্লাহ বলেন ওয়াহযারুহুম আইয়াফতিনুকা আন বা'দি মা আনজালাল্লাহু ইলাইক। নবী সতর্ক থাকা লাগবে, কাফেররা কিছু ঢুকায় যেন দিতে না পারে। আজকের এই সেগুন বাগিচা থেকে বলবো, আমাদেরও সতর্ক থাকা লাগবে। উপদেষ্টার নামে স্বৈরা সরকারের দূষর যেন উপদেষ্টা হতে না পারে, ঠিক কিনা বলে? পরিষ্কার সতর্ক থাকা লাগবে এই মাহফিল থেকে। যতজন আমরা বসছি, কোনোভাবে যেন আমাদের ভিতরে কোনরূপ আবার নতুন রূপে জালেম বসতে না পারে, এ ব্যাপারে পরিষ্কার সতর্ক থাকা লাগবে। ট্রান্সজেন্ডার, লেসবিয়ান, সমকামিতা সহ আল্লাহর জমিন ধ্বংস করা সিদ্ধান্ত এই মুসলমান বাংলার জমিনে বাস্তবায়ন হতে দেবে না, দেবে না, দেবে না। আমার সাথে কি আপনারা একমত? নতুন করে আমরা দেখতেছি মোস্তফা সরোয়ার ফারুকী, নাম করা টাটকা একজন তাদের বন্ধুবর, তোমার ঠিক তো সবাই কয় না, কিন্তু তার সুন্দর চেহারা, একেবারে নিষ্পাপ চাহনি দেখলে মনে হয় তিনি মাদ্রাসা থেকে মাত্র বের হয়েছে। তিনি কিন্তু অনেক আগে মাদ্রাসায় পড়ছিল, কিন্তু অনেক আগে পড়ার পরে মাদ্রাসার পক্ষে তিনি কোনো কাজ করেননি। সারা জীবন ধরে যে কোনো রূপ তার চেহারার ভিতরে ভেসে উঠছে। আমরা দেখেছি নাটক দিয়ে সাংস্কৃতিক আগ্রাসন চালায়া বারে বারে দাড়ি টুপি মাদ্রাসাওয়ালাদেরকে সে অপমান করেছে, ঠিক কিনা বলে? এজন্য আমরা পরিষ্কার আজকের মাহফিল থেকে বলি, মোস্তফা সরোয়ার ফারুকী সহ এ জাতীয় ব্যক্তিদেরকে আপনারা যেমন উপদেষ্টা বানাইছেন, আমরা আবার উপদেষ্টা থেকে নামায় দিতে আমরা কিন্তু সক্ষম, ঠিক কিনা বলেন? জাতি শুধু দেখতেছে, কোরআন বলছে সতর্ক থাকা লাগবে। আমরা সবাই সতর্ক দৃষ্টি রাখছি। যদি আপনারা এই সতর্কতাকে দুর্বলতা মনে করেন, নিশ্চিত বাংলাদেশে আবার আবু সাঈদ মুগ্ধ যেভাবে রক্ত দিয়েছে, আবু সাঈদ আর মুগ্ধের মতো করে আমরা থেমে যাব না। আমরা আবার বলবো, we want justice. বাংলাদেশে ইনজাস্টিস কোনো কিছু হবে হতে দেব না, দেব না, দেব না, ঠিক কিনা বলেন? আমার মনে হয় শুধু সেগুন বাগিচা নয়, আজকে পুরা ঢাকা সিটি আল্লাহর নামের তাকবীরে প্রকম্পিত হচ্ছে, ঠিক কিনা বলেন? নতুন কিন্তু একটা ষড়যন্ত্র চলতেছে, নারায়ে তাকবীর স্লোগান সুকৌশলে আমাদের মতো লেবাসদারি কিছু ভাইরাই বলতেছে নারায়ে তাকবীর স্লোগানটা দিয়েন না। কি স্লোগান দিবেন? লিল্লাহে তাকবীর। আরে কথা কয় না। যদি আপনারা কথা এটাই বলেন লিল্লাহে তাকবীর, এটা হাদিসের মধ্যে নাই। এ আজকের এই বিরাট মাহফিলে আমি বলে গেলাম, হাজার হাজার মানুষের উপস্থিতিতে আমি বলে গেলাম লিল্লাহে তাকবীর, এটা হাদিসের মধ্যে নাই। বদরের প্রান্তে রসুল যে স্লোগান দিয়েছেন, তাকবীর, আল্লাহু আকবার। জোরে কর, একজন দেন তো দেখি স্লোগানটা।
থাক, আমরা নাম নাই বলি, তার নামটা কিন্তু বক্তাদের মতো সুন্দর নাম, খুব সুন্দর নাম। আমি সম্মান আর শ্রদ্ধা রেখেই বলছি, ফারুকী সাহেবকে কেন বসানো হয়েছে আপনারা সবাই জানেন না। আমরা কিন্তু আবার এটার খোঁজ খবর রাখি যতটুকুন পারি। সাংস্কৃতিক একটা আগ্রাসন চালানো হবে সামনে আমাদের দেশে। ভারতীয় অপসংস্কৃতি কিভাবে চালায় দেওয়া যায় আমার দেশে, এই পুরো তৎপরতার জন্য সে নায়ক হিসেবে কাজ করবে। অন্তত আমরা এটা হতে দেব না, ঠিক কিনা বলেন? এটাই প্রতিবাদ।